বর্তমান খুলছি তোমাদের আমার সাথে দুই নাম্বারই খরচ হয় চালাকে খরচ হয় মাতার সুযোগ আছে তোমাদের তোমরা কয়জন মোট জোরে বলো কয়জন আদে দেখাওছেন কয়জন আঙ্গুল দিয়ে দেখাওছেন কয়জন তোমরা দেখাও তোমরা পাঁচটা চাও না মোটটা চাও বাস্তায় চাও না মোড়তায় চাও মাথা লাগবো মাথা লাগবো এই দেখো তোমাদের মাথা থেকে ফা পর্যন্ত ফোরা শরীরে আমি আগুন ধরাই দিচ্ছি হে আল্লাহ এই জাহান নামে গুলোকে মাথা থেকে ফা পর্যন্ত জাহান আগুন ধরাই দিন হে আল্লাহ ওদেরকে নিস্তে নাবুদ করে দিন ওদেরকে আরো কঠিন থেকে কঠিন আজাদ করুন এই কথা তারা খরা কয়জন রে কয়জন জোরে বল মাথা লাগবো বুঝছ না মাথা লাগবো কান কোন সমস্যা নেই মাথা লাগবো এই এদিকে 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 যাওয়ার সুযোগ নাই সবাই আটক তোমরা বাস্তা চাও নামর্তায় চাও হ্যাঁ ইশারা বুঝি না আমি বাস্তবে কথা বলো জবান কল তোমাকে তোরা বাস্তা চাও নামর্তাও হ্যাঁ তোমরা কয়জন আঙ্গুল দিয়ে হ্যাঁ দেখাও আঙ্গুল দিয়ে দেখাও হাতের আঙ্গুল দিয়ে এই আঙ্গুল দিয়ে দেখাও হয় একজন নেই দুইজন নি তিন পাঁচজন কয়জন এটা বুঝি না নেই মুখে বল এগোটা বুঝলাম না তো কজন মুখে বলো হম কি এটা তো কিছু বোঝা যায় না এটা তো মোটরা কি দেখায় না হ্যাঁ কি এটা কি এটা কি মোকে বলো সরম করে নে হতা হইতে পাঁচজন যদি তা হতাতে যে কোনো একজন হতা হই পায় পাঁচ দিন কি জবান নাই নি জবান তো আমি দিলাম হ্যাঁ এ বুঝে নাই কি লাইকা দেখাও

পাঁচজন লেখস তারা নিজে নিজেই সব না খুব ফাটাই যে কেন লেখ না না ওইটা দিকেন যেতে নাই ওরা মিশা কথা হয় গাছে মাছে মাইল লাগে ফাটাইছে হ্যাঁ তোরা কথা কইতে পারছ না জনে হ্যাঁ কথা কইতে পারছ না তোরা বাসতে চাস না মারতে চাস লেখা দেখা কি করতে চাস

কথা কইতেবে কথা করবি মুখে আমার আমি ছুটাইয়া দিলাম আমি ছুটে দিলাম এখন মা কতদিন ধর তাদের মাত শূন্য দেখি তোরা নিরা তোদের দোষ নাই আর কেউ দোষ তা আমি তো তারা সারিয়েও দিতে পারি আমার তো ইলান খায়া খাস নাই যে তোরা আমি যব দিলে তা অনুভব আত্মমের বিষয়টা না কিন্তু তোরা যদি না আমার তস্তে যব দিলি কতদিন দিন দেরা কত হ্যাঁ ঠিক আর সুযোগ নাই তাদের ধরেন মাথা লাগবো মাথা লাগবো মাতবেনি বাঁধবেনি বাঁধবেনি মাতবেনি ওই বাঁধবেনি মুখে মাত মাথা লাগবো যে মারতে পারে সে সামনে আয় যে মারতে পারে সামনে আয় মাতবেনি ও লাস্ট চান্স

পাঁচজন আচ্ছা তোরা পুরুষ না মহিলা পুরুষ না মহিলা জোরা পুরুষ না মহিলা হ্যাঁ বুঝি নাই পুরুষ আচ্ছা আচ্ছা কতদিন ধরে আস তার সাথে কতদিন ধরে জোরা কতদিন ধরে মুখে খানি

আসেনি তোমরা নিজে দাও আসক্তি আসেনি তাইলে কথা কিতা কিতা করতে ভরসে দেই এই কোনো অফরাত করছিল এই মহিলা তরারে কোনো ডিসটারব করছেনি না তাইলে তাকে কষ্ট কি পক্ষ কি এ কিতা কিতা না তো না না কি কি খরচ তার সাথে এটা খাও না হইলে মারিলে উতার রে তোরা বাস্তাই তো খাওয়া লাগবো পরে রিকোয়েস্ট করতে পারতে না যে হুজুর আমি রাখরাম তখন আর কাম হইতো নাই এখন খরাম খাওয়ার লগে লগে হইতে হইব কিটা কিটা খরচ হইতাম মানে কেনে কইতে না কেনে কইতা খাওয়া লাগবো না তুই বাসার লাগি হইবে তুই বাসার লাগি হইবে হ্যাঁ খ কিটা কিটা খরচ

যেমন হইতাম না তো আমার তো হইতাম ইচ্ছে ধরেন হাতে ধরেন

Hmm. Uy! Uy! <gülüyor babies> Allah. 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 Allah.

বয় ফাইয়ো না শুধু হয়তা দেখো আমাৰে জানেকা নিচে দেশৰ তাত অৱস্থাই আছে লাল আলাদা করা বডি আলাদা হয়টা দেখা আছে আছে ডালে বা আমি কেল

নিচে নিচে ফালাই অবস্থায় দেহ ডানে বামে সামনে পিছনে ঘুরিয়া

দেখানি জি হালা খালা তো না অ কয়টা দেখো

চিকিৎসা দিটাও আর ওঠা মনোযোগ দিন নবীর আমল আল্লাহ এক পয়সা কোরবানি দেয় কোরবানি এটা কিতা দেওয়া লাগবো বাকারা গরু দরইতা কি তা শিংওয়াল হইতো না শিং সার হইতো বেটা গরুতো না বেটি তে বেটা গরু ফর্ম বয়সে হইত না বয়স বেশি হইত

মুআক্কাল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর ওকমি উনার চের সামনে হাজির হয়ে এই শয়তান জিনগুলো লাশ নিয়ে যাবে হুজুর ওরা মুসলিম হলে খাতায় তুলে নেবেন ও মুসলিম হলে ওদেরকে বস্থা করে টেনে টেনে নিয়ে যাবেন নে রানী জি না দেখুন তুমি চাও তা খাও আবার দিকে তাকাও সাওয়ারে তো তাকানি ঠিক আছে না আমরা যে সাও হই তাকাও মানে আঞ্চলিক ভাষায় কথা হই মাতি অনেকে যে বাইরের ডিস্ট্রিক্টে এরা কমেন্ট করে যে হুজুর আমরা তো এই যে মাতো আমি যে কালকে লিখে যে মাতো কি কি হুজুর তো তারে এটারে আবার শুদ্ধ ভাষায় তর্জমা হয়ে যাতে দিলাম যাই হোক সবাই দোয়া করবেন রোগীর জন্য আল্লাহ তাল্লাহ যেন ওনাকে স্থায়ী সুস্থতা দান করেন আমি জাহর